অত্যন্ত গভীর এবং তাৎপর্যময় এই ভিডিওটা হতে যাচ্ছে। আশা করি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি দেখছি পরীক্ষা নিরীক্ষা করে, আপনারা এখানে একটু শোনেন, ওখানে একটু শোনেন, স্কিপ করে যান, খালি মজা খোঁজেন। কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে মেসেজ থাকে, আর সেই মেসেজটা পাইতে গেলে আপনাকে গোড়া থেকে শেষ পর্যন্ত আপনাকে শুনতে হবে। আর আপনারা যদি মনে করেন জাস্ট মানে মোবাইল ফোন ধরলাম, অ্যাপ ওপেন করলাম আর বকর বকর করে গেলাম এবং ভিডিও হয়ে গেল, জি না। প্রত্যেকটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম, অনেক চিন্তা, এগুলো করতে হয়, অ্যান্ড then একটা ভিডিওর অবতারণা হয়, বুঝছেন তো? আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুনবেন এবং আশা করি মূল্যবান যে মেসেজ এটা আপনারা পাবেন। ধন্যবাদ। এই যে গাজায় ইসরায়েলিরা কী করছে, তারা কিন্তু বিল্ডিং মাটির সাথে মিশায় দিচ্ছে এবং অনেক নারী শিশু মারা যাচ্ছে, যেগুলো নিয়ে কিন্তু মুসলিম বিশ্বের দেশগুলো সারাক্ষণ প্রচার করে যাচ্ছে যে ইসরায়েল কী করছে, গাজায় গণহত্যা চালাচ্ছে। যদি আপনি উপরের দিক দিয়ে তাকান তাহলে বিষয়টা কিন্তু আপাত দৃষ্টিতে সত্যই মনে হয়, কিন্তু মুসলিমরা যে কাজটা করে, তারা ওই হামাস যে 7 অক্টোবর 2023 সালে ইসরায়েলের উপরে গণহত্যা চালাইছিল, 1200-1300 মানুষ যে মেরে সাফা করে দিয়েছিল, একেবারে ক্লোজ রেঞ্জে গুলি করে, তাই না, এবং চাপাতি দিয়ে কুপিয়ে একেবারে মানে খুব নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করছিল। এইটাকে কোনো মুসলমান দেশ বা কোনো মমিন মুসলমান কি গণহত্যা মনে করে? তো যদি মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করাটাকে গণহত্যা মনে না করে, তাহলে এই যে পশ্চিমা দেশগুলো যারা নাকি ইহুদি নাসারা কাফির বলে মুমিন মুসলমানরা, তো তাদের কাছে কেন এই গাজায় যে এই ইসরায়েল যে কর্মকাণ্ড করছে যে আত্মরক্ষার স্বার্থে, কেন তাকে গণহত্যা মনে করবে? এটা হলো মমিন মুসলমানদের কাছে আমার প্রশ্ন। মমিন মুসলমানরা যখনই যে কোনো আন্তর্জাতিক ফোরামে বা যে কোনো জায়গায় যখন এই যে ইসরায়েলের এই ব্যাপারটা তুলে ধরে, তারা কিন্তু মানে দৃঢ়ভাবে এবং খুব অকপটে এবং খুবই উচ্চকণ্ঠে গণহত্যা বলে, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপরে গণহত্যা। কিন্তু এইটা কেন মানুষের দৃষ্টি কাড়ে না? এবং এই যে পশ্চিমা বিশ্বের এই যে সহায়তা এই যে ইসরায়েলের প্রতি, এটা কমে না কেন? এই সমস্ত কথা বলার পরেও কমে না কেন? এই যে 2 দিন আগে দেখলাম যে এরদোয়ান, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, সে গণহত্যার ছবি টবি নিয়ে ওই যে জাতিসংঘে ছবি টবি দেখায়, বললো যে দেখো কি ঘটনা ঘটাচ্ছে, তাই না? কিন্তু সে তার আগে কি স্বীকার করেছে যে এই হামাস ইসরায়েলের উপরে যে গণহত্যাটা শুরু করছিল সেটা স্বীকার করছে? করে নাই। একমাত্র দেখা গেল এই যে অনেক দিন পরে একটা মাত্র দেশ যারা এই ইসরায়েল কর্তৃক যে ঘটনা ঘটছে এটাকে যেমন একদিকে স্বীকার করলো, তেমনি হামাসও যে ঘটনাটা ঘটিয়েছে, অর্থাৎ 7 অক্টোবর 2023 সালে, ওটাকেও স্বীকার করে তারপরে কিন্তু বলল যে হ্যাঁ, ফিলিস্তিনিদের জন্য একটা স্বাধীন দেশ দরকার অবশ্যই, but at the same time ইসরায়েলিদের যে সুরক্ষা সেটাও দেওয়া দরকার। সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা হলো ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, পৃথিবীর সবচাইতে বড় মুসলিম কান্ট্রি। এবং এইটাই আসলে মুসলমানদের কাছ থেকে সবসময় ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব কিন্তু আশা করে। মুসলিম দেশগুলো যদি অলওয়েজ এই ইসরায়েলিদের আত্মরক্ষার বিষয়টাকে স্বীকার করে এবং তাদেরও যে জীবন মূল্যবান, তাদের উপরেও যে বোমা হামলা অথবা ওই রকেট হামলা যেটা নাকি হামাস প্রতিনিয়ত করে আসতো, এই জিনিসটা যে অন্যায়, এবং ইসরায়েলিদেরও যে আত্মরক্ষার অধিকার আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে, ইহুদিদের বেঁচে থাকার অধিকার আছে, মুসলমানরা যদি এই জিনিসটা স্বীকার করতো, আরব দেশগুলো যদি এই জিনিসগুলো স্বীকার করতো, সারা দুনিয়ার মুসলিম যদি এই জিনিসগুলো স্বীকার করতো, তাহলে বিশ্বাস করেন ইসরায়েল এখন এই যে গাজায় যে কর্মকাণ্ড করছে না, পৃথিবীর সমস্ত দেশ এইটাকে প্রচণ্ড রকমভাবে নিন্দা করতো এবং সব দেশ কিন্তু ইসরায়েলকে বয়কট করতো। কিন্তু যেহেতু মুসলিমরা শুধুমাত্র এক চোখে তাকায়, শুধুমাত্র এক পাক্ষিক বিচার করে, তারা শুধুমাত্র দাবি করে যে এই ইসরায়েল অর্থাৎ মুসলমানদের জীবন মূল্যবান, অন্যদের জীবন মূল্যবান না, এবং মুসলমানরা তাদের ধর্মীয় কারণে, ধর্মীয় জজবায়, ধর্মীয় আদর্শে জিহাদের নামে অমুসলিমদের হত্যা করে সাফা করে ফেলবে, গণহত্যা করে সাফা করে ফেলবে, কিন্তু অমুসলিমরা কিছুই বলতে পারবে না। মুসলমানরা আশা করে যে অমুসলিমরা এটা মেনে নিবে, এবং সমস্যাটা কিন্তু সেখানে। দেখেন, আমি যখন এই ইসরায়েল ফিলিস্তিন এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করি, কিছু কিছু মুসলমান এসে কিন্তু বলে আমাকে প্রকাশ্যে, আপনি ইসলামোফোবিয়াতে ভুগছেন, আপনি ইসরায়েলের সাপোর্টার। আমি ইসরায়েলের সাপোর্টারও না, আমি ফিলিস্তিনিরও সাপোর্টার না, আমি মানবতার সাপোর্টার। কিন্তু কারা আমাকে ইসলামোফোব বলে অথবা ইসরায়েলের সাপোর্টার কারা বলে? সেই মমিন মুসলমান, তার বক্তব্য হলো আমি শুধুই মাত্র ইসরায়েল কর্তৃক যে গণহত্যা হচ্ছে বা ইসরায়েল যে কর্মকাণ্ড করছে, আমি সেটাই তাদের মতো আমার বক্তব্য দিয়ে যেতে হবে, অ্যান্ড then আমি কিন্তু খুবই ভালো। কিন্তু সেটা তো সম্ভব না। আপনি যদি একজন মানুষ হন, তাহলে অন্য যে কোনো মানুষ, তার সে যে ধর্মেরই হোক, তার বেঁচে থাকার অধিকার আছে এবং তার জীবনও মূল্যবান এবং তার সমস্ত নাগরিক অধিকার আছে, বেঁচে থাকার সমস্ত মানবীয় অধিকার আছে, মর্যাদা আছে, তাই না? এটা তো আপনাকে স্বীকার করতে হবে। আপনি যদি সেটা স্বীকার না করে শুধুমাত্র মুসলমানরা মানুষ এবং একমাত্র মুসলমানদের জীবন মূল্যবান, এইটা যদি আপনি মেনে নেন, তাহলে তো আপনি ভাই, আপনি ইসলামী যে জীবন দর্শন বা ইসলাম, এটাকেই তো আপনি গ্রহণ করে নিলেন, তাই না? কারণ কোরআনে বলা আছে, কোরআনে কি বলা আছে? কোরআনে বলা আছে যে মুসলমানরা সর্বশ্রেষ্ঠ আর অমুসলিমরা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ওই যে সূরা বাইনা, আল বাইনার 6 নম্বর আয়াতে আছে না, যে অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম।
মুসলমানরা আপনাকে ছলে বলে কলে কৌশলে এবং আপনাকে ইসলামোফোবিয়া ট্যাগ দিয়ে বা ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে আপনাকে কিন্তু ওই জিনিসটাই মানতে বাধ্য করে। অর্থাৎ আপনি শুধুই মাত্র মুসলমানদের জীবন মূল্যবান, তারাই সেরা, তারাই বেঁচে থাকবে এবং অন্যরা যে সর্বনিকৃষ্ট প্রাণী, আপনাকে সেটাই মানতে বাধ্য করে বা সেটাই আসলে আপনার কাছ থেকে আশা করে। আপনি যদি সেটা না করেন তাহলে আপনি কিন্তু ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী এবং দশকের পর দশক ধরে তারা এই খেলাটা খেলে আসছে। এই খেলাটা খেললে তারা কিন্তু অনেক কিছু করছে, অনেক এই যে এত কিছুর পরে এই যে ইসরায়েলের উপরে বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা দেয় না, এই যে এই কয়েকদিন এইবার একটা কি বেশ সিগনিফিক্যান্ট ঘটনা ঘটছে, বিভিন্ন উন্নত দেশ, পশ্চিমা দেশও কিন্তু ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, তাই না? কিন্তু তারা কি একতরফা স্বীকৃতি দিয়েছে নাকি? মুসলমানরা খালি একতরফা দেখলো, কিন্তু আসলে এরা স্বীকৃতি দিয়েছে কি কোন কন্ডিশনে যে এরা স্বীকৃতি দিচ্ছে? তবে অবশ্যই অবশ্যই এই যে হামাস নামক যে জিহাদি মুসলিম দল, যারা নাকি স্বাধীন প্যালেস্টাইন চায় না, যারা নাকি সারা পৃথিবীতে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চায়, এই জন্য ইসরায়েল রাষ্ট্রটাকে ধ্বংস করে ইহুদিদেরকে মেরে কেটে সাফা করে সেখানে ইসলামী খিলাফতের কেন্দ্র বানাতে চায়, এই বিষয়টা ফিলিস্তিনিদেরকে কি এই বিষয়টা ত্যাগ করতে হবে, হামাসদেরকে পরিত্যাগ করতে হবে এবং হামাসদেরকে বের করে দিতে হবে এই কন্ডিশনে। মুসলমানরা কিন্তু এটা বলে নেই। তাহলে এখন ফিলিস্তিনরা অর্থাৎ মুসলমানরা কি হামাসদেরকে ত্যাগ করবে না? প্রশ্নই ওঠে না। হামাস মানে ইসলাম, ইসলাম মানে হামাস, তাই না? হামাসের যে চার্টার বা নীতি বা আদর্শ ইসলামের 100%, একেবারে খোদ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে আদর্শ প্রচার করে গেছেন এবং যে কাজ করে গেছেন সেটাই তারা অনুসরণ করে, তাই না? ইহুদিরা মুসলমানদের জাত শত্রু না। নবী এমনকি মৃত্যুশয্যায় থেকেও কিন্তু ইহুদিদেরকে উনি অভিশাপ দিয়েছেন, ধ্বংস করার জন্য উনি তার সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন, তাই না? এবং নিজে স্বয়ং দলবল নিয়ে বিভিন্ন ইহুদি বস্তিতে গিয়ে তাদেরকে উচ্ছেদ করেছেন। কি করেন? করছেন তো। হামাসে একই কাজ করতেছে। তাহলে মমিন মুসলমানরা কীভাবে হামাসকে বর্জন করবে এবং কীভাবে তাদেরকে সন্ত্রাসী হিসেবে গণ্য করবে বলেন? প্রশ্নই ওঠে না। তাহলে এক্ষেত্রে এই যে ফিলিস্তিনিদেরকে মানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এই যে রিকগনিশন দেওয়া, এটা কি অর্থহীন না? আমি আসলে মমিন মুসলমানদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হলো এই, আপনারা ইসলামোফোব এই টার্ম দিয়ে যতই মানুষকে ট্যাগ দেন না কেন, এই লীলা খেলা, এই ভিকটিম গেম, এইটা কিন্তু এখন আর কাজ করে না। আপনারা এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল। আপনাদেরকে বুঝতে হবে আপনি আপনার জীবনকে যত মূল্যবান মনে করেন এবং আপনি আপনাকে যত উচ্চমার্গের প্রাণী মনে করেন, অন্যদেরকে একইভাবে মূল্যায়ন এবং একইভাবে উচ্চমার্গের প্রাণী হিসেবে গণ্য করতে হবে। আর যদি সেটা আপনি না করেন, তাহলে দিনে দিনে আপনারা কত নিকৃষ্ট সেটাই কিন্তু অমুসলিমরা দিনে দিনে প্রচার করবে। আর আপনি এই জন্যে তাদেরকে বলবেন ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী বলে যেতে থাকেন, কোনো কাম হবে না, কোনো কাম হবে না। কারণ আপনাদের এই ভিকটিম গেম, এটা কিন্তু পাবলিক ধরে ফেলছে, মানুষ বিরক্ত, এখন বিরক্ত। সুতরাং মানুষ হন, মানুষ হন, কোনো ডগমার উপরে ভিত্তি করে ফ্যানাটিক, এটা মানুষের কাজ না। আপনি মানুষ আছেন, আপনার মান আছে এবং হুশ আছে, আপনার অনুভূতি আছে, আপনার জ্ঞান আছে, বিদ্যা আছে, ব্রেইন আছে, আপনার লজিক আছে, তাই না? You are a rational being, you are a rational being, অর্থাৎ আপনি একজন যুক্তিসম্পন্ন প্রাণী। আপনি যদি যুক্তিসম্পন্ন প্রাণীর সমস্ত রকম গুণাবলী দৈহিক এবং মানসিক বজায় রেখে আপনি যদি অন্ধ এবং উন্মাদের মতো আচরণ করেন, তাহলে মানুষ একদিন আপনাদেরকে বর্জন করবে অমানুষ বলে। অলরেডি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেইটা করে, কিন্তু আপনাদের তো ওই যে মানে চিন্তা করেন না, তো লজিক দিয়ে চিন্তা করেন, এই জন্য বুঝতে পারেন না। আপনাদেরকে এখন কিন্তু মানে মুসলমান মাত্রই টেরোরিস্ট, পশ্চিমা দেশে এই কমন একটা ধারণা কিন্তু অলরেডি প্রসারিত হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে, বুঝছেন? এখন আপনি বলবেন ওই দুই চারজন লোক টেরোরিস্টের কর্মকাণ্ড করে ইসলামের নাম ধারণ করে বা মুসলমান হয়ে, এই জন্য সব মুসলমান কি টেরোরিস্ট নাকি? হ্যাঁ, এই সমস্ত যুক্তি আরও 5, 7, 10 বছর আগে ভালো কার্যকরী হতো, এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করতে পারতেন। কিন্তু এখন ওই যুক্তি দিয়ে এখন মানুষকে বিভ্রান্ত করা যায় না। কারণ কি জানেন? এই বাংলাদেশের কথাই ধরি, বাংলাদেশের কথাই ধরি, তাই না? এই যে বাংলাদেশে মমিন মুসলমানরা মাঝে মাঝে বিভিন্ন অকেশনে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাই না? ঝাঁপিয়ে পড়ে তো নাকি পড়ে না? আজ পর্যন্ত এই যে কিছু দুষ্কৃতকারী, কিছু লোক ইসলামের নামে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়লো, আজ পর্যন্ত আমরা কি কখনো দেখেছি বাংলাদেশে কোনো মুসলিম সংগঠন বা কোনো ইসলামিক রাজনৈতিক দল বা কিছু মমিন মুসলমান দলবদ্ধ হয়ে একটা মিছিল করে রাস্তায় বের হয়ে এটার প্রতিবাদ করছে, না হিন্দুরাও মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে বাংলাদেশে? আপনারা কিন্তু কখনো এটা করেন নাই। অথচ অন্য কোনো দেশে, বাংলাদেশে তো প্রশ্নই ওঠে না, বাংলাদেশে তো হিন্দুরা কখনোই মুসলমানের গায়ে একটা ফুলের টোকা দেওয়ারও সাহস পায় না, তা সে যে কোনো উপলক্ষেই হোক। অন্য কোনো দেশে মুসলমানদের গায়ে যদি কেউ কোনো কিছু করে বা মুসলমানদের উপরে কোনো কিছু করে, তখন আপনারা বাংলাদেশের মানুষ, তাদের সমর্থনে এখানে আপনারা লাফালাফি করেন, তাই না? তো আপনাদের প্রেম প্রীতি যখন অতি দূরের মুসলমানদের প্রতি, যেমন ফিলিস্তিনের মুসলমানদের প্রতি, যাদেরকে আপনারা চেনেন না, জানেন না, যাদেরকে আপনি দেখেনও নাই, আসলে ওরা মানুষ না অন্য কোনো জন্তু, খালি শুনছেন ইসরায়েলের সাথে তাদের যুদ্ধ হচ্ছে, তাই না? তো যখন কোনো বোমা টোমা মেরে কিছু লোকজন মরে, তখন আপনারা এখান থেকে আপনারা মিছিল করেন, মিটিং করেন, মসজিদে আপনারা মানে বদদোয়া করেন, অভিশাপ দেন, তাই না? ভালো কথা, তাদেরকে তো আপনি চিনেন না, তাদের প্রতি তো মায়া মহব্বত থাকার অতটা কথা না। বাট আপনি যে বিভিন্ন অকেশন তৈরি করে আপনারই প্রতিবেশী, যার সাথে আপনি ছোটোকাল থেকে মানুষ, তার উপরে যে ঝাঁপিয়ে পড়েন, কোন যুক্তিতে, কোন মানবিকতায়? এবং তখন আপনার মানবিকতা কোথায় যায়, আপনার যুক্তি কোথায় যায়? এবং ওই প্রতিবেশীকে সে কিন্তু কোনো অন্যায় করে নাই, করেছে হয়তো দূরের কোনো হিন্দু, তাও আসলে সে করে নাই, আসলে তার উপর অভিযোগ দায়ের করা হয়েছে, তাই না? উদাহরণ, 2021 সালে ওই যে এই কুমিল্লায় এক হিন্দু মন্দিরে কি কোরআন রাখা হলো, সে দুর্গাপুজো তো সামনে চলে আসছে, তাই না? দেখেন, যদি ইকবাল নামে কোনো একজন লোক ওই কোরআনটা রাখছিল, পরবর্তীতে কোনো মমিন মুসলমান ওই ইকবালের ফাঁসি চাইছিল, কারণ কোরআনের অবমাননা তো আসলে সেই করছিল। কোনো মমিন মুসলমান কিন্তু ইকবালের ফাঁসি চায় নাই। তো এটা কি নির্দেশ করে? আর এই বাংলাদেশে কোনো হিন্দুর এত দুঃসাহস আছে যে তারা কোরআন ওই যে মন্দিরে রেখে অবমাননা করবে? অথচ নিজেরা এই কাজটা করে, মানে মুসলমানরা নিজেরা প্ল্যান করে এই কাজটা করে, তারপরে কি করলো তারা? লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, চিটাগাং বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়লো। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে কোনো এক হিন্দু ওই কুমিল্লায় ধরেন কোরআনকে অবমাননা করার জন্য ওই মন্দিরে রাখছিল, আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই, তাহলে দোষীকে? দোষী তো কুমিল্লার সেই লোকটা, তাই না? বা সেই মন্দির কমিটি হয়তো হতে পারে। মমিন মুসলমানরা হয়তো প্রচণ্ড আক্রোশে তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, it's okay. But লক্ষ্মীপুরের হিন্দু তো কোনো অন্যায় করে নাই, চাঁদপুর অথবা নোয়াখালী অথবা চিটাগাংয়ের ফেনীর হিন্দুরা তো কোনো অন্যায় করে নাই। তাহলে মমিন মুসলমানরা সেখানে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়লো কী করে? হিন্দুদের বাড়ি ঘরে ঝাঁপিয়ে পড়লো কী করে? তাদের মন্দিরে ঝাঁপিয়ে পড়লো কী করে? তাদের বিভিন্ন জায়গায় পিটিয়ে হত্যা করলো কী করে? কোন আবেগে? এবং অতঃপর যখন এই ইকবাল ধরা পড়লো, তখন কোনো মমিন মুসলমান ইকবালের ফাঁসি চাইছিল এই কোরআনকে অবমাননা করার কারণে? না। এবং মমিন মুসলমানরা একটা সভা করে কি এই ফেনী, চিটাগাং, নোয়াখালী ইত্যাদি জায়গায় যে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ছিল, মুসলমানরা কি মাপ চাইছিল যে এই কাজটা আমাদের অন্যায় হয়ে গেছে? কেউ কিন্তু সেটা করেনি। তাহলে ওই একজন একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করলো ইসলাম ধর্মের নামে বা মুসলিম হিসেবে, এই জন্য সবাই কি দায়ী নাকি? এবার বুঝছেন সবাই দায়ী কি দায়ী না? আপনারা যখন ঝাঁপিয়ে পড়েন কোনো নির্দিষ্ট জায়গায় এবং যদি পরবর্তীতে প্রমাণিত হয় যে আপনারা যে কাজটা করছেন তা অন্যায় এবং একটা অজুহাত তৈরি করে আপনারা হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েছেন, রাইট?
এবং অতঃপর অন্য কোনো জায়গার মুসলমান এটার প্রতিবাদ করে? তারা কি একটা মিটিং করে, মিছিল করে, প্রতিবাদ করে না? করে না, চুপচাপ থাকে। কেন? যে কোনো কারণেই হোক অমুসলিমদের উপরে যেটা করা হয়েছে অন্য মুসলমানরা মনে করে it's okay, it's okay. এই যে আপনাদের অনুমোদন কোথা থেকে আসে? তাহলে আপনারা যে বলেন যে একজন মুমিন মুসলমান ইসলামের নামে সন্ত্রাসী আক্রমণ করছে বলে কি সব মুসলমান দায়ী কিনা? আপনাদের আচরণ, আপনাদের কর্মকাণ্ড প্রমাণ করে যে আপনারা আসলে সবাই দায়ী কিনা। এরপরে আপনারা আপনাদের নিয়ে কেউ যদি সমালোচনা করে বা এই বিষয়গুলো তুলে ধরে, পাট করে বলবেন সে ইসলাম বিদ্বেষী, ইসলামোফোব। এটা কাজ করবে না। এই লীলা খেলা এখন আর কাজ করবে না। যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি তত মঙ্গল আপনাদের। ধন্যবাদ।